আচ্ছা, এখন কথা হলো আপনারা রেকর্ডের বাইরে যেগুলো দেই ওগুলো নেওয়ার চেষ্টা করবেন। আমি ফ্রি মাইন্ডে যখন কথা বলি বা রেকর্ডের বাইরে যখন কথা বলি তখন অনেক কিছু আমি দিয়ে দিব, আর রেকর্ডে আমি সব কিছু দিব না, যার কারণে এটা লিক হইতে পারে। ঠিক আছে, লিক হইলেও যাতে অন্তত আমাদের ছাড়া, আমারে ছাড়া যাতে অনেক কিছুতে প্রবলেম থাকে, এই জন্য লিক হইলেও কোনো লাভ নাই। এই জন্য অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন, ঠিক আছে? আর একটা কথা হইলো গিয়া, প্রফেশন জিনিসটা বোঝেন না? অনেকেই তো বোঝেন। প্রফেশন, প্রফেশন কি? আমরা ধরেন কোন একটা অফিসে জব করি, তো কোন একটা অফিসে যদি জব করি আমি, ধরেন ভালো একটা নামি দামি একটা অফিসে আমি জব করি, তো আমার কি করতে হবে? প্রথমে আমার পোশাক আশাক ঠিক রাখতে হবে, পোশাক আশাক ঠিক করতে হবে, আমার ইউনিফর্ম পরতে হবে, পরার পরে গলায় টাই মাই লাগাইতে হবে, বুট টুট জুতা মুতা পরে ফ্রেশ ট্রেশ হয়ে সুন্দরভাবে পরিপাটি হয়ে তারপরে মনে করেন আমি আমার অফিসে চলে যাই। এখন আপনি যদি ওই অফিসে লুঙ্গি পরে যান, কেমন হবে না বিষয়টা? হবে?
না।
আচ্ছা, আপনি ধরেন স্কুলে ভর্তি হয়েছেন, তো স্কুলে আপনি যদি স্কুলের ড্রেস না পইরা, ইউনিফর্ম না পইরা আপনি স্কুলে ঢুকছেন, তখন যেই ফিলটা পাবেন, আর আপনি স্কুলের স্টুডেন্ট হইয়া স্কুলের সবকিছু স্টুডেন্ট স্কুলের আপনার ইউনিফর্ম পইরা ঢুকলে যে ফিলটা পাবেন, একই ফিল? একটা টি শার্ট পইরা ঢুকছেন যে ফিল, আর ওই লোক স্টুডেন্টের মতো ঢুকছেন যে ফিল, দুইটা কি এক ফিল? না কিন্তু।
না।
আপনি পড়ার জন্য, পড়ার নিয়তে, তারপরে ক্লাসের নিয়তে আপনি পরিপাটি হইয়া তারপর ঢুকছেন, এটা হলো একটা। আর আপনি এমনিতে আসছেন বন্ধু বান্ধবের সাথে দেখা করতে, বা মনে করেন আজকে কি হয়েছে, কোনো জায়গায় ঘুরতে গেছেন গা, বাসায় আর যান নাই, ডাইরেক্ট স্কুলে ঢুকে গেছেন, ওটা লোকে ভাই ভণ্ডামি, আর কিছু না। ওটা কিন্তু শিখার জন্য আসেন নাই, আসা দরকার তাই আসছেন। তো ক্লাস করা দরকার এই জন্য ক্লাস কইরেন না, নেওয়ার জন্য ঢুইকেন ক্লাসে, ঠিক আছে? যেমন ধরেন আমি যদি লুঙ্গি পইরা আপনাদেরকে ক্লাস করাই, বুঝবেন? বলেন?
না।
বুঝবেন না। এখন আমি কিন্তু পরিপাটি হইয়া সুন্দরভাবে বইসা তারপর যদি আপনাদেরকে ক্লাস করাই, আমার মন মানসিকতা অন্যরকম থাকবে।
কারণ আমি পরিপাটি হয়ে আমি প্রস্তুত নিয়ে ঢুকছি এখানে ওইভাবে। এখন আমি যদি কোনো রকম টি শার্ট একটা পরি, লুঙ্গি টুঙ্গি পইরা কোনো রকম বইয়া একটা ক্লাস করাইলাম, ভাই ওইটা আমার ফিল আসবে না, আমার টিচার টিচার মনে হবে না। তারপরে আপনি যদি আপনারা তো আমি দেখতেছি না, আপনি মোবাইলের ভিতরে কি করছেন, ছাইরা রাখছেন ক্লাস, ক্লাস ছাইরা সাইডে টিভিও দেখতেছেন, আবার ওই পাশে বউ কইতাছে যে ভাত খাও, হ্যাঁ ভাত খাইতে বইয়া পড়ছেন। তারপর ধরেন লুঙ্গি মুঙ্গি পইরা আবার খালি গায়েও দেই অনেকে বইয়া থাকে, বইয়া তারপর ক্লাস করেন, হুইয়া যান গা, ঘুমায়া যান গা। এভাবে কিন্তু মনোযোগ ঢুকে না ক্লাসে, আপনি যতই চেষ্টা করেন মনোযোগী, কিন্তু এটা ক্লাসের নিয়ম না, সিস্টেম না, আপনারা কেউ দেখে না, কিন্তু তারপরও আপনি পরিপাটি হয়ে বসেন, নিজে একটা প্রস্তুতি নিয়ে বসেন সুন্দরভাবে, একটা সেট আপ মতো একদম যে ভাই দিছে নোট মোট করব, নোট খাতা নিয়ে বসেন, মানে কি এটার কি বলে যে অনেক ইম্পর্টেন্ট, আমার ক্লাসটা অনেক ইম্পর্টেন্ট, এরকম ইয়া নিয়ত করে বসেন, দেখবেন আপনার মাইন্ডে তাড়াতাড়ি ঢুকবে। যারা শুয়ে বইয়া ক্লাস করে, এক এক জায়গায় যায় যায় ক্লাস করে, ব্যস্ততার মাঝখানে ক্লাস করে, আমার ক্লাস করা দরকার, এই দরকারে ক্লাস করেন না, আমার শিখা দরকার, আমি শিখবো, ওই মন মানসিকতা নিয়ে ক্লাসে ঢুকবেন, তখন ক্লাস করতে পারবেন। আমি মাঝখান দিয়ে একটা ক্লাসে, আমার ফার্স্ট ব্যাচে একটা ক্লাসে আমি বলছি সবাই ক্যামেরা ওপেন করেন, দেখবো সবাইকে কে কি করতেছেন, কে কোন প্লেসে আছেন বা কে কোন জায়গায় ক্লাস করেন, কোন জায়গায় বসে। তো কইছি এর ভিতরে দুই একটা ক্যামেরা অন হয়ে গেছে, দেখি এক একটার জামা কাপড় নাই। তারপরে আরেক ভাই আপনার এয়ারপোর্টে জব করে, সে দৌড়াইয়া কইতে যায় না আইসা আয়া মনে করেন জামা কাপড় ড্রেস চেঞ্জ করতেছে ক্যামেরা ওপেন কইরা, শুধু শর্ট প্যান্ট পরে দাঁড়া রইছে। আমি কই ভাই আমি কারোর দেখতে চাই না ভাই, ক্যামেরা সব অফ করেন আল্লাহর হস্তে, আমার দরকার নাই দেখার। এগুলো হলো সিস্টেম, এগুলা ক্লাস ভাই বিশ্বাস করেন কসম খোদার, যারা এগুলা এরকম করে ক্লাস করছে না, একটা ওই জায়গায় রেজাল্ট আনতে পারে নাই, এখন পর্যন্ত উইড্রো দিতে পারে নাই। যারা আমার কথা মতো করছে, সুন্দরভাবে করছে, পরিপাটি হয়ে বসছে, ক্লাস করা ইম্পর্টেন্ট মনে করছে, ইম্পর্টেন্ট মনে করে ঢুকছে। মাঝখান দিয়ে আমি একটা ইয়া শেয়ার করছিলাম, দুইটা না তিনটা স্ক্রিনশট শেয়ার করছিলাম। লোকটার নাম হইলো হাবিব, দেখছিলেন মনে হয় আপনারা পাবলিক গ্রুপে। উনি কি করতো জানেন, সকালে ঘুম থেকে উঠতো, উঠটা $100 ডিপোজিট করতো, $100 ডিপোজিট কইরা উনি 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা ইয়া করতো, ট্রেড করতো, কইরা 800-900 উইথড্র দিয়া বের হয়ে যেত। রেগুলার করছে 4-5 দিন। করার পর আমি বলছি যে আপনার কত দিয়ে কত করলেন ভাই? 100 দিয়ে মোটামুটি 3-4 হাজার ডলার করে ফেলছি। কয়দিনে? 4-5 দিনে। ওকে ভাই বের হয়ে যান। এখন পর্যন্ত উনি ট্রেডে ঢোকে নাই। আমি ওনারা নিষেধ করছি মানে নিষেধ।
এই লোকটা কিন্তু আমার থেকেও ভালো ট্রেড করে এখন, বুঝতে পারছেন? তো সবার লাকও আসবো না, আর সবার একুরেসি ওইভাবে আসবো না। তো এগুলা আসে কখন? যখন আপনি ইম্পর্টেন্ট দেন। অনেকে ক্লাস শেষ হইলে হতাশ হয়ে ভাঙ্গাইয়া বা সব ভুইলা জায়গা। আমি কিন্তু ওই ধরনের মেন্টর না যে ক্লাস শেষ করে বাদ দিয়ে দিলাম সব, এমন না। ক্লাস শেষ হওয়ার পরেই আমার মেইন দায়িত্ব শুরু, কন্ট্রোলিং করা, কিভাবে কি করবেন না করবেন বুঝানো, বুঝতে পারছেন? তো এই জন্য ভাই শিখার জন্য শিখবেন, শিখার জন্য ক্লাস করবেন, ক্লাস করা দরকার এই জন্য না। এগুলো বলছি কারণ এই ভুলের কারণে অনেকে এখানে কিছু পায় না, পারে না। যাই হোক সাদ্দাম ভাই,
হ্যাঁ ভাই।
দাঁড়ান, এটা কি, কি ট্রেন?
স্ক্রিন শেয়ার নাই তো ভাই।
ও স্ক্রিন শেয়ার করি না, কি বলেন? আমি এতক্ষণ তাহলে কি আঁকলাম, কারে বুঝাইলাম? আল্লাহ, বলবেন তো। এটা কি ট্রেন?
ডাউন।
Down trend. এটা কি, এটা কি, এটা কি, আর এটা কি, এটা কি, এটা কি বলেন, এটা আপনি বলবেন।
ছোট ছোট একটা জোন আর কি।
জোন। আমরা ট্রেড করি কি এখানে নাকি এখানে? ডাউন ট্রেন্ডে। আমি কিন্তু আপনারা ঘুরাইতেছি, আমি আপনারা কিন্তু ব্রেন নিয়ে খেলতেছি, দিই আপনি বুঝতে পারেন কিনা।
ডাউন। আপনি মাউসটা ইয়া করেন, লড়ান।
হ্যাঁ লড়াই দিচ্ছি, এই যে।
আমরা ডাউন ট্রেন্ডে ট্রেড করলে আপনার হচ্ছে ডাউন দিকেই করব। আপনার আপনি টিক চিহ্ন দেন ভাই।
বলেন কোথায় দিব?
আপনি যে দুটো টিক চিহ্ন দিয়েছেন, হ্যাঁ ওটা টিক চিহ্ন দেন ওখানে।
দিলাম।
হ্যাঁ, এখানে ট্রেড ট্রেড করব।
ডাউন ট্রেন্ডে না?
হ্যাঁ।
আচ্ছা, আর আপ ট্রেন্ডে আপের দিকে যাব আমরা, তাই তো?
যদি স্ট্রং সাইড বুঝতে পারি তাহলে যাওয়া যাবে।
এখন ধরেন এটা কি হয়েছে, এঙ্গালফ হয়েছে না?
হ্যাঁ, হয়েছে।
এঙ্গালফিং হইছে তো?
হ্যাঁ।
আচ্ছা, এঙ্গালফিং হইলে আমরা কি শিখছিলাম বলেন, যা শিখছেন তাই বলবেন, সমস্যা নেই।
নিচের দিকেই।
নিচের দিকে যাব নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আপনার কথা মতো যেভাবে যেভাবে বলতেছেন ওইভাবে আমি গেলাম। ধরেন এভাবে এভাবে গেলাম, হ্যাঁ, আপনার কথা মতোই। কি করছে? লেভেল ব্রেক করছে।
হ্যাঁ।
লেভেল ব্রেক করলে আমরা এখানে কি করি?
স্টপ যাব।
রিটেস্ট। আমরা ট্রেডটা কি নেই, রিটেস্ট করছে, রিটেস্ট করার পর আবার কন্টিনিউ করি না?
হ্যাঁ, কনফার্মেশন পালে।
রিটেস্ট তো, আচ্ছা, ওই লেভেল ব্রেক করছে, লেভেল ব্রেক করার পরে রিটেস্ট করছে, রিটেস্ট করার পরে আবার আমরা কন্টিনিউ করি।
হ্যাঁ।
আচ্ছা, আমি কিন্তু আপনার ব্রেন নিয়ে খেলতেছি, আমি বারবার বলছি, দেখি কেউ ধরতে পারেন কিনা বলেন তো, যে আমরা কি রিটেস্টের পরে ডাউনে যাই না? ডাউন ট্রেন্ডে ডাউনে ট্রেড করি না? দেখি কেউ ধরতে পারেন কিনা বলেন তো, আমি ওনারা নিয়ে কি গেমটা খেলতেছি, কে ধরতে পারছেন? বুঝছেন আল্লাহ? সাদ্দাম ভাই,
হ্যাঁ ভাই।
এখন বুঝছেন?
হ্যাঁ, বুঝতে পারছি।
আপনাদেরকে ডাকি শুনেন না, কেউই রেসপন্স করে না, সাদ্দাম ভাই শুধু রেসপন্স করে। আচ্ছা যাই হোক, আমি কিন্তু বলছি যে trend, up trend, down trend, তারপরে এঙ্গালফিং ম্যাঙ্গালফিং এগুলো বাদ, এগুলো সব ফেক নলেজ, এতদিন যা শিখছেন সব ফেক। তারপর আমি এখান থেকে আঁকতে আঁকতে আর্ট আর্ট করতে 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 এই পর্যন্ত আসছি, রিটেস্ট দেওয়া লাগছে আপনারে, তারপর রিটেস্টের পর আবার কন্টিনিউ করা ফেলাইছি, তারপরে ট্রেনম্যান কইয়া ভইরা ফেলাইতেছে। আমি বারবার কইতেছি আপনার মাথা নিয়ে খেলতেছি আমি, তারপরে বুঝতেছেন না, ধরতে পারতেছেন না। আমি তো এটা প্রথমেই বলে দিছি এগুলো ফেক নলেজ। ক্লাস কিন্তু এগুলা না, আমি বলতেছি এগুলা জাস্ট ইন্ট্রোডাকশন। ক্লাস কালকে নেক্সট ক্লাস থেকে হবে। আহ এখন আপের দিকে যাই।
মার্কেট রিভার্স করছে কই থেকে বলেন ভাইয়া? মার্কেট রিভার্স করছে কই থেকে? রেসপন্স করেন ভাই আপনারা।
জোন থেকে, জোন থেকে।
সাপোর্ট জোন।
আচ্ছা, তারপরে ধরেন এটা রেসিস্ট্যান্ট, এটা সাপোর্ট। আমি মার্কেট তো এখান থেকে আর্ট করছি ধরেন। এখন মার্কেট এ পর্যন্ত গেছে ধরেন, ধরার যাওয়ার পরে মার্কেট পাওয়ার নাই, এই যে ছোট ছোট ক্যান্ডেল দিতেছে। এখন মার্কেট কোন দিকে যাওয়ার সম্ভাবনা আছে বলেন? এখানে আমি এক প্রশ্নেতে দুইটা অ্যান্সার পাবো এবং আপনাদেরকে ধরায়ও দিব কোন কোন জায়গায় ভুল করছেন।
উপরে যাওয়ার পসিবিলিটি আছে ভাই।
আমি বলি এই সাপোর্ট থেকে এখানে সাপোর্ট নিছে, নিয়া রেসিস্ট্যান্ট পর্যন্ত যাওয়ার পসিবিলিটি আছে নাকি?
জি ভাই।
আচ্ছা, রেসিস্ট্যান্ট পর্যন্ত।
ভাই,
হ্যাঁ।
আপনি যে দুইটা ক্যান্ডেল আঁকাইছেন, এই দুইটা ক্যান্ডেলের উপর ডিপেন্ড করে ডাউনের দিকে আসার সম্ভাবনা বেশি।
হুম। কি বলেন, এই ক্যান্ডেল দেখে ডাউনের দিকে আসবে? কোন পর্যন্ত আসবে, মানে সম্ভাবনা?
হুম, সম্ভাবনা নিচ পর্যন্তই।
আরে কোন পর্যন্ত, এই পর্যন্ত না এই পর্যন্ত না এই পর্যন্ত, এটি তো বলবেন। আসলে কোন পর্যন্ত যাওয়ার চান্স আছে?
আপনি উপরে উপরে যেটা মার্জিন টানছেন, দাগ টানছেন, ওই পর্যন্ত তো আসবেই।
হুম। এই আপনার কথাটা, এই কথাটা বুঝলাম, ভালো লাগলো। আর সামিত ভাই ধরা খেয়ে গেল। ভাই মার্কেটে সাপোর্ট আর রেসিস্ট্যান্ট নাই রে ভাই। আমি তো সাপোর্ট রেসিস্ট্যান্টের থেকে সাপোর্ট নেওয়াইতাছি, রেসিস্ট্যান্ট পর্যন্ত টার্গেট নেওয়াইতাছি, এটি বুঝতাছেন নাকি? এগুলো নাই মার্কেটে। মার্কেট চলে হলো সেন্টিমেন্ট, স্ট্রাকচার, মোমেন্টাম, পাওয়ার, এগুলোর উপর মার্কেট চলে।
আপনি যে দুইটা ক্যান্ডেল আঁকাচ্ছেন, দুইটা ক্যান্ডেল একটু পরপর স্ট্রং ক্যান্ডেল।
ভাই ধরো আমি
স্ট্রং, উইক এগুলো পরে, কারণ একটা ক্যান্ডেলের উপর কখনো স্ট্রং হয় না।
হ্যাঁ।
স্ট্রং আর উইক আর একজস্ট এগুলো সব হয় অনেকগুলা ক্যান্ডেলের প্রেক্ষিতে, তারপরে সিচুয়েশন বুঝা, জায়গা বুঝা, ঠিক আছে? এগুলো কখনো এক ক্যান্ডেলে হয় না, এগুলো পরের সাবজেক্ট, এগুলো বুঝাবো আমি। কিন্তু আপাতত আমি আপনাদের মাথা থেকে জাস্ট এটা সরাইতে চাইতাছি যে সাপোর্ট রেজিস্ট্যান্স এগুলো ফেক, তারপরে আপনার ট্রেন্ড লাইন এগুলো ফেক, তারপরে রাউন্ড নাম্বার এগুলো ফেক, তারপরে gap up gap down level এগুলো ফেক। টোটাল যা শিখছেন মাথা থেকে জাস্ট এগুলো আমি দূরে সরাইতে চাইতাছি, আর কিচ্ছু না। এই জন্য বারবার এক একটা জিনিস দিতেছি আর ধরা খেয়ে যেতেছেন, সরাইতে আর পারতেছেন না। সব বাদ, সব বাদ, বললাম না, কিচ্ছু জানেন না আপনারা। ঠিক আছে ভাই, জীবনে তো অনেক জায়গায় অনেক ক্লাস করছেন, সামিত ভাইও করছেন।
জি ভাই।
আমি আপনার সাইকোলজি একটা ক্লাস নিব, আপনি বলবেন যে এক ক্লাসের দাম $100 আছে, দেখেন এমন ভাবে সাইকোলজি ক্লাস বুঝাবো। আমার সাইকোলজি ক্লাস একটা করলেই বুঝতে পারবেন।
ভাই আপনি তো ভাই আমার খবর জানেন ভাই, আমি কি করি, আবার আপনার কাছে কেন আসছি?
ওটাই তো, এই জন্যই তো বললাম আপনি তো অনেক জায়গায় করছেন, আমারও একটা সাইকোলজি ক্লাস কইরেন, দেখেন আপনারা বলবেন যে আমার ওই সাইকোলজি ক্লাসটার দামই $100 আছে, এমন ভাবে ক্লাস করাবো আমি। আর আমি এটা গ্যারান্টি দিতে পারবো, এখন পর্যন্ত কোনো জায়গায় কেউ সাইকোলজি ক্লাস করায়নি বাংলাদেশে, কারণ এইসব বিষয় নিয়ে কেউ আলাপ পারে না।
এটাই আর কি ভাই। আরে ও ভাই স্টুডেন্ট আছে।
প্রফিট শোনেন, ট্রেডিং ট্রেডিং অনেকে পারে, ট্রেডিং করতে অনেকে পারে, অনেকে মার্কেট প্রেডিকশন করতে পারে, কিন্তু ক্যাপিটালটা পকেট পর্যন্ত নিতে পারে না।
হুম। এটা রাইট ভাই।
একটা ট্রেডিং এর মেইন জিনিস হলো গিয়ে আপনার সাইকোলজি, ইমোশন। আপনারা এগুলা সাইকোলজি বলেন, ইমোশন বলেন, মানি ম্যানেজমেন্ট বলেন, তারপরে রিস্ক ম্যানেজমেন্ট বলেন, এতদিন যা শুনছেন না তা আমি সবকিছু ফেক বানায় ফেলাম, দেখেন। একটা জিনিসও আপনার রিয়েল না, সব ফেক বানায় ফেলাম আমি। রিস্ক ম্যানেজমেন্ট মানে কি বলেন দেখি। এইগুলা আমি এখন যা জিজ্ঞেস করতেছি আর যা অ্যান্সার দিব সব হলো আমার নিজের। এগুলো আমি কোনো মানে কোনো জায়গা থেকে যে শিখে আসছি, শিখায় আসা শিখাইতেছি এমন না। রিস্ক ম্যানেজমেন্ট বলতে কি বুঝে বলেন, কি বুঝেন? এগুলো কিন্তু পরের ক্লাস, কিন্তু আজকে ইন্ট্রোডাকশন ক্লাস, সব হালকা পাতলা একটু বাড়ি দিতেছি। বলেন তো ভাই, রিস্ক ম্যানেজমেন্ট বলতে কি বুঝেন? কেউ কয় না।
Risk management.
এটা আমার ক্যাপিটাল। রিস্ক ম্যানেজমেন্ট বলতে এই যে ক্যাপিটালটা আছে এটাকে ম্যানেজমেন্ট করা, আমি কতটুকু রিস্ক নিব, কতটুকু মার্কেটে দিব, কতটুকু লস হইলে বের হব, স্টপ লস যেটাকে বলে। আমার স্টপ লস রাখবো একটা, বা আমি আমার ক্যাপিটালের কতটুকু রিস্ক নিব, কতটুকু আজকে দিব, লস হইলে কতটুকু বের হব, এটাই তো রিস্ক ম্যানেজমেন্ট নাকি ভাইয়া? সবাই কথা বলেন।
জি ভাই।
কিরে ভাই, কেউ কথা কয় না আগে?
জি ভাই। হ্যালো।
আপনি তো কথা বলতেছেন, আর কেউ নাই? আমি বুঝবো কেমনে?
আছে ভাই, আছে।
আচ্ছা, রেসপন্স করেন।
আছে ভাই।
রিস্ক ম্যানেজমেন্ট বলতে আমরা তো এটাই বুঝি যে ক্যাপিটালটাকে ম্যানেজ করা, রিস্ক কতটুকু নিব, কতটুকু কি করব না করব, তারপর স্টপ লস কত রাখবো, এই জিনিসগুলা।
ম্যানেজ।
এই প্রশ্নটা আমার লাস্ট আমার কোর্সের শেষে কেউ করবেন না যে স্টপ লস কত রাখবো। আজকে একজনের কোর্স আমার রাগ উঠে গেছে ফার্স্ট ব্যাচের। রিস্ক ম্যানেজমেন্ট,
ভাই এখানে কোনো স্টপ লস হয় না ভাই।
আচ্ছা, রিস্ক ম্যানেজমেন্ট, স্টপ লস আর মানিকে ম্যানেজ করা, এটাকে আমরা জানি রিস্ক ম্যানেজমেন্ট। আমার কাছে এটা ফেক, এটা রিস্ক ম্যানেজমেন্ট না, এটা হলো রিস্ক ম্যানেজমেন্ট। মোটামুটি সবাই তো মনে হয় পড়তে জানেন না, না মুখ দিয়ে কইতে হইব?
<laughs>
না, অনেকে থাকতে পারে না যে ভাই আমি তো ইংলিশ ওইভাবে বুঝতেছি না। রিস্ক ম্যানেজমেন্ট বলতে এটা বোঝায় ব্রেনকে ম্যানেজমেন্ট করা। আপনি যদি আপনার ব্রেন ম্যানেজ করতে না পারেন, আপনার ব্রেনটারে যদি ঠান্ডা রাখতে না পারেন, আপনার কি এই ক্যাপিটাল থাকবে বলেন? সবাই সাক্ষী এই জায়গার।
না ভাই।
এই ক্যাপিটাল থাকবে আপনার যদি মাথা খারাপ হয়ে যায়?
না ভাই।
আপনার যদি মাথা খারাপ হয়ে যায় আপনি কি স্টপ লস মানবেন?
ইম্পসিবল।
আচ্ছা, $100 থেকে আপনি রিস্ক নিছেন $10, আপনার যদি মাথা খারাপ হয়ে যায় আপনি কি এই $10 মাইনা নিবেন?
না ভাই, $90 একসাথে মারবো।
আপনার ক্যাপিটাল জিরো হওয়ার আগ পর্যন্ত কোনো কিচ্ছুই আপনি মানবেন না যখন মাথা খারাপ হবে, তাই তো?
জি ভাই।
তাহলে কিসের রিস্ক ম্যানেজমেন্ট মানলেন, আর কিসের স্টপ লস মানলেন, আর কিসের ক্যাপিটাল ম্যানেজ করা মানলেন?
তাহলে রিস্ক ম্যানেজমেন্ট মানে কি? Brain management. ব্রেইনটারে ম্যানেজ করতে পারবেন, সব ম্যানেজ হয়ে যাবে অটোমেটিক। এগুলো সাইকোলজি ক্লাস, এগুলো এখানে করায় লাভ নেই। আমি জাস্ট হালকা পাতলা করে বাড়ি দিতেছি। তারপরে আপনারা আশেপাশে অনেক কিছু দেখবেন। কি কি দেখবেন জানেন? নানান নতুন নতুন টপিক, নতুন নতুন কাহিনী, নতুন নতুন নাম, এগুলো দেখে কখনো ইয়ের ভিতরে পড়বেন না। এগুলো যারা ওই যে কোর্সের ইয়া করে, এরা নতুন নতুন নাম বাই করে, নতুন নতুন টপিক বাই করে। আমি যদি আপনাদের কোর্স শেষ করে কই যে ভাই নতুন 5টা টপিক আসছে, advance topic, master topic,
BTR headshot M seven.
হ্যাঁ হেভেন শট, তারপরে master topic, advance topic, Elon Musk থেকে আসা, তারপরে ডোনাল্ড ট্রাম্পের থেকে আসা, ব্রাজিলিয়ান টপিক, আমেরিকান টপিক, এগুলো বইলা যদি আমি আবার একটা ঠাস করে মার্কেটিং করে একটা মারি, ওই জায়গায় কিন্তু আরো 10 15 20 জন আমার স্টুডেন্ট আসবো, আসবো না?
হুম।
আপনারা তো 2-3 জন ঢুকে যাবেন, এই আরে মাস্টার মাস্টার টপিক, আপনারা কিন্তু ঢুকবেন দু একজন।
100%। ভাই, আমি তো আগে ঢুকবো ভাই। হ্যালো। আবির ভাই, কথা শুনতেছেন?
দাঁড়ান দাঁড়ান এক মিনিট। হুম ভাই, হ্যালো, বলেন, কে যেন ডাক দিলেন?
কি রে ভাই, কথা কয় না? আমার কথা কি শোনা যায়?
হ ভাই, শোনা যা।
তো কথা কয় না কে? কেউ তো কথা কয় না।
হ্যাঁ ভাই, শোনা যায়, শোনা যায়।
কে যেন আমার ডাক দিল, জাবির ভাই। আচ্ছা যাই হোক, আজকে টুকটাক ইন্ট্রোডাকশন ক্লাস শোনা যায়। আচ্ছা টুকটাক ইন্ট্রোডাকশন ক্লাস যাই টুকটাক দিছি দিছি আমি ক্লাস, মেইন ক্লাস আমাদের পরের নেক্সট ক্লাস থেকে। এখন আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে বলেন, ইচ্ছা মতো মন খুইলা যা মন চায় তা প্রশ্ন করেন।